নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি পাপড়ি চাটের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মেলার দোকানের মতো পাপড়ি চাট। এর জন্য আমি নিয়েছি ময়দা। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে, আর লাগছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। ময়দা আমি মেখে নেব। পরিমাণ মতো জল দিয়ে ময়দা আমি মেখে নেব। খুব বেশি শক্ত করেও মাখবো না, আবার খুব বেশি নরম করেও মাখবো না। ময়দা আমি মেখে নিয়েছি। 15 মিনিট রেস্টে রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। পাপড়ি চাট তৈরি করতে আর লাগছে তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি, সেদ্ধ করা মটর, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর নিয়েছি টমেটো, শসা, পেঁয়াজ কুচি, আর লাগছে সেদ্ধ আলু। আলু আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, তারপর সেদ্ধ করে নিয়েছি। বেলে নেওয়া ময়দার থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার পাপড়ি বেলে নেব। এর জন্য আমি চাটুতে তেল লাগিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা করেও বেলিনি, আবার খুব বেশি মোটা করেও বেলিনি। এবার আমি গ্লাসের সাহায্যে এভাবে পাপড়িগুলো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে ছোট করেও বেলতে পারেন, তবে এভাবে তৈরি করলে সময়ও কম লাগবে। পাপড়িগুলো ভাজার সময় যাতে ফুলে না যায় তার জন্য আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দেব। প্রত্যেকটা পাপড়ি একইভাবে বেলে নেব। পাপড়ি আমি বেলে নিয়েছি। ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। পাপড়ি ভাজবো মিডিয়াম টু লো ফ্লেমে।
একসাথে খুব বেশি দেব না, কড়াইতে যতটা জায়গা আমার সেই পরিমাণে পাপড়ি ভাজব। পাপড়ি উল্টে পাল্টে মচমচে করে ভাজতে হবে, লুচির মতো নরম করে ভাজতে হবে না। পাপড়ি মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পরের ব্যাচের পাপড়ি একইভাবে ভেজে নেব। পাপড়ি আমি ভেজে নিয়েছি। এইভাবে পাপড়ি ভেজে 10-15 দিন একটা এয়ারটাইট কন্টেনারে করে স্টোর করলে ভালো থাকবে। এইভাবে একটু খাস্তা করে ভাজতে হবে। পাপড়ির সাথে সার্ভ করার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। নিয়েছি সেদ্ধ আলু আর দিয়ে দেব ছোলা, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি। আর লাগছে ধনেপাতা। আর দিয়ে দেব চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই। ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনির পরিবর্তে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন।
আর লাগছে স্বাদ মতো বিট লবণ। ছোলা সেদ্ধ করার সময় আগে একবার আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। সমস্ত উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, এক মুঠো চিনে বাদাম। সমস্ত উপকরণ আবারও মটর ও আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। পাপড়ির ওপর থেকে দিয়ে দেব ছোলা আলুর মিশ্রণ, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। আবারও সামান্য পরিমাণে সবুজ চাটনি বা ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি, শসা কুচি, পেঁয়াজ কুচি, সব শেষে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। ভুজিয়া। এর পরিবর্তে আপনারা চানাচুরেরও ব্যবহার করতে পারেন। মেলার দোকানের মতো পাপড়ি চাট রেডি।
পাপড়ি চাটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।